জামালপুরে ২২ হাজার পিস ইয়াবাসহ মাদক কারবারি দম্পতিকে আটক করেছে পুলিশ। সদর থানার পুলিশ শুক্রবার সকালে জামালপুর শহরের দড়িপাড়া এলাকায় একটি বাস থেকে তাদের আটক করে। আটককৃতরা হলেন জামালপুর সদরের ডিগ্রিরচর পশ্চিমপাড়া মৃত হাসমত আলীর পুত্র আব্দুল মতিন ও তার স্ত্রী শাহিদা বেগম। শুক্রবার বিকালে সদর থানা প্রাঙ্গণে সংবাদ সম্মেলনে অতিরিক্ত পুলিশ সুপার সোহেল মাহমুদ জানান, কক্সবাজার থেকে জামালপুরগামী একটি বাসে তল্লাশি চালিয়ে পুলিশ ওই দম্পতিকে ইয়াবার ব্যাগসহ আটক করে। এ সময় মাদক কারবারিতে ব্যবহৃত বাসটি জব্দ করা হয়েছে। তাদের বিরুদ্ধে আগে থেকে আরও দুটি করে মাদক মামলা রয়েছে। মাদক কারবারিদের পেছনে আরও কেউ আছে কি না তা খতিয়ে দেখছে পুলিশ। এ সময় সদর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার ইয়াহিয়া আল মামুন ও সদর থানার ওসি নাজমুস সাকিব সহ পুলিশের অন্যান্য কর্মকর্তা উপস্থিত ছিলেন। এ ঘটনায় সদর থানায় মামলা দায়েরের পর মাদক কারবারি দম্পতিকে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে।
তো আমাদের আজ সকাল 7:30টার দিকে আমাদের সদর থানার অফিসার ইনচার্জ জনাব নাজমুস সাকিবের নেতৃত্বে সদর থানার একটি টিম দড়িপাড়া এলাকায় অভিযান পরিচালনা করে এবং এই বাসটি থামিয়ে বাসটি তল্লাশি করে এই ইয়াবা দম্পতির ব্যাগ থেকে আমরা 22,000 পিস ইয়াবা উদ্ধার করতে সক্ষম হই, যেটি জামালপুরের কয়েক বছরের ইতিহাসে সবচেয়ে বড় ইয়াবার চালান। এই উদ্ধারকৃত ইয়াবার মূল্য 66 লক্ষ টাকা। এই ইয়াবা চক্রের পিছনে অন্য যারা জড়িত আছে, আমরা প্রাথমিক তদন্তে কয়েকজনের নাম ঠিকানা পেয়েছি। আমরা আশা করছি এই মাদক চালানের পিছনে যারা যারা জড়িত আছে সকলকে আমরা আইনের আওতায় আনতে সক্ষম হব। ধন্যবাদ।